হ্যালো বন্ধুরা, সবাইকে নতুন একটা ব্লগে স্বাগত। কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন প্রায় 8:30 9টার মতো বাজে, তাই তোমাদেরকে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের সাথে গল্প করতে। কি নিয়ে গল্প করতে চলে এলাম টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আমি কি নিয়ে গল্প করতে চলে এসেছি। অনেকে দিয়ে বুঝতেই পেরে গেছো। আর আজকের ভিডিওটা বিলকুল আলাদা, আর পাঁচটা ব্লগের থেকে বিলকুল আলাদা। এই দেখো, আমার বাবার বাড়িতে যে গরুগুলো মানে জার্সিগুলো গরুগুলো থাকে, কত বড় বড় হয়, ওদের লাইফস্টাইলটা কেমন, কি করছে না করছে তোমাদের সঙ্গে সবটুকু শেয়ার করব। একটা গরুকে দেখলে আর একটা গরু দেখো, এটার বয়স মাত্র 2 বছর। দেখলে মনে হয় কত মানে বিশাল বুড়ো গরু, কিন্তু না গাইস, এর বয়স মাত্র 2 বছর, বাচ্চাটার বয়স 2 বছর। দেখো কত বড় হাইট, শুধু এর হাইটের কাছে যায়নি গাইস, কাছে গেলে মেরে দিবে তাহলে। এত পরিমাণে গুতাগুতি করে, কি করব, বিষাক্ত পরিমাণে গুতাগুতি। যে গরুর মালিক তাকে ছাড়া আর আমার বাবাকে ছাড়া, মা বাবাকে ছাড়া আর কাউকেই চেনে না এই গরু দুটো। বোন কাছে গেলেও বোনকে তুলে আছাড় মেরে দিবে। এ আমাকে এমন একদিন আছাড় মানে গুতিয়ে দিয়েছে, আমি মনে হয় সারা জীবন এটা মনে রাখবো যে আমাদের এই লালা গরু আমাকে এমনভাবে গুতিয়ে দিয়েছিল, সে আর কি বলে বোঝানোও যাবে না আর বলাও যাবে না গাইস। সত্যিকারে বলছি, এত পরিমাণে এই গরুটা দুষ্টু, মানে দুষ্টুর পাস করার নাম্বার 1 যাকে বলা যায়। দেখো ভিডিও করছি কিন্তু একবার একবার ফোঁস ফোঁস করে তাড়িয়ে আসছে। আর সেই যে গরুটা চান করেছিল সেটার বাচ্চা হলো এই দুটো। দেখো এটা একটা বড়টা, আর এইটা রিসেন্ট হয়েছে। দেখো দেখতে পাচ্ছ, এ কুটা খাচ্ছে খড়, আমরা ঘরোয়া ভাষায় বলি কুটা, কিন্তু ওর অরিজিনাল ভাষা হলো, বাংলা ভাষায় বলা হয় খড়। মানে ধান গাছটাই খাচ্ছে। ধান গাছটাকে শুকনো করে এরকম আঁটি আঁটি করে গোছা গোছা করে তাকে শুকিয়ে তারপর একে নামকরণ করা হয় খড়। তাই তোমাদেরকে দেখালাম আমার এই ছোট্ট দুটো গরুর আর ছোট্ট দুটো ছানা কেমন লাগলো বন্ধুরা। আর এই গরুগুলোর হাইট কেমন বা গরুগুলোকে দেখতে কেমন প্লিজ তোমরা কমেন্টে জানাবে। এখন এরা কুটা খাচ্ছে, খড় খাচ্ছে যাকে বলা হয়, খাচ্ছে। তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। আর এই মনদের খড় খাওয়াটা কেমন দেখেছো গাইস? একটু আদর করতে গেছিলাম, কীরকম তেড়ে আসছে। এরে বাবা বাবা, ভীষণ ভয় লাগে। আর এই যে গরুটা সব থেকে ওকে চান করানো হয়েছিল, এত সুন্দর শান্ত শিষ্ট। আর এইদিকে দেখো কয়েকটা হাঁস আছে, প্যাঁক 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 করছে। দেখো এই যে দেখো, এই গরুটাকে চান করানো হয়েছিল। দেখো খায়ের খড় খাওয়াটাই দেখো আমার ভালো লাগে। এই গরুটা এত শান্তশিষ্ট, কি বলবো বুঝিয়ে বোঝানো যায় না তোমাদের, খুব ভালো। আর তাই কেমন লাগলো আমার এই তিনটা মন নয় চারটা, দুটো ছোটো বাছুর দুটো বড় গরু। আমাদের ব্লগটা যদি ভালো লেগে থাকে বন্ধুরা, প্লিজ কেউ লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থেকেও ভালোবাসা দিও এইভাবে। আর দেখো এই গরুটার অনেক বয়স হয়ে গেছে অবশ্য, তাও তোমাদেরকে দেখাচ্ছি। তাও মা এই বয়স হয়ে গেছে কি হলো, মা এই গরুটাকে কখনো বিক্রি করবে না, কারণ বলে এ আমার লক্ষ্মী, এই জন্য মা ভীষণ ভালোবাসে। যে যার প্রিয় জিনিস হয়ে থাকে তো, তাই দেখো খড় খাচ্ছে, দেখে নিও ওটা।